আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সেশন 6 পাইথনের শর্ত ব্যবহার এই টপিকটা কভার করব। তো শিক্ষার্থীরা, এখানে একটি বাস্তবধর্মী একটা উদাহরণ দিয়ে শুরু করা যাক। এখানে বলা আছে, ধরি আমাদের বিদ্যালয়ে একটি ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। 100 মিটার দৌড়ে সবার আগে যে আসবে সে হবে প্রথম, এরপর যে আসবে সে হবে দ্বিতীয়, তারপর আসলে হবে তৃতীয়, আর এরপর যারা আসবে তাদের অনুপ্রেরণা দেওয়া হবে পরের বার আরও ভালো করার জন্য। তাহলে এখানে কিন্তু শর্তের উপস্থিতি আছে। শর্ত অনুযায়ী সবাই কিন্তু প্রথম হতে পারবে না বা সেরা তিনে আসতে পারবে না। এখানে বিদ্যমান শর্তকে নিচের মতো লেখা যায়। তাহলে তুমি ভাবতে পারো, এরকম ভাবতে পারো, যদি সবার আগে দৌড় শেষ করি তাহলে কি হব? প্রথম হতে পারবো, এটাও ভাবো। অথবা যদি এরপরে দৌড় শেষ করি তাহলে কি হব? দ্বিতীয় হতে পারবো। অথবা যদি তারপরে দৌড় শেষ করি, অর্থাৎ দ্বিতীয় না হই, তাহলে কি হতে পারবো? তৃতীয় হতে পারবো। অন্যথায় কি হতে পারবো না? প্রথম, দ্বিতীয়, তৃতীয় কিছুই হতে পারবো না। পরের বার আরো ভালো করার চেষ্টা করব। তো এভাবেই আমাদের প্রোগ্রামিংগুলো করতে হবে। তো একদম মেইন যে কাজগুলো রয়েছে সেখানেই আমি চলে যাচ্ছি। এখানে আমাদের বলছে আমরা যদি নিচের প্রোগ্রাম লিখি, অর্থাৎ এখানে একটা প্রোগ্রাম দেখতে পাচ্ছ, এটা আমি কপি করব। কপি করার পর থনি যে সফটওয়্যারটা রয়েছে সেখানে পেস্ট করব। এখানে দেখতে পাচ্ছ থনি সফটওয়্যারটা, তো এখানে আমি পেস্ট করলাম। এই লাইনগুলো একদম সাথে সাথে লাগাই দিতে হবে, তাছাড়া এরর আসবে। এখানে একটু খেয়াল করো, মাই ভেরিয়েবল নামের একটা ভেরিয়েবল নেওয়া হয়েছে যার মধ্যে 2 রাখা হয়েছে, ঠিক আছে। এখানে বলা আছে ইফ, যদি মাই ভেরিয়েবল ইকুয়াল ইকুয়াল 5, যদি মাই ভেরিয়েবলের মধ্যে 5 থাকে, তো এখানে ইকুয়াল ইকুয়াল চিহ্ন দিতে হবে, 5 থাকে তাহলে প্রিন্ট করো, কি প্রিন্ট করো? ভ্যালু is 5, এই কথাটা প্রিন্ট করো। কথাটা কিন্তু সিঙ্গেল কোটেশনের মধ্যে আছে, তার মানে এই পুরোটাই প্রিন্ট করে দেখাবে যদি মাই ভেরিয়েবলের মান 5 হয়। কিন্তু এখানে তো মাই ভেরিয়েবলের মান 2, তাহলে এই কন্ডিশনটা আমাদের কি হবে না, স্যাটিসফাই হবে না, পরের কন্ডিশনে চলে যাবে, ঠিক আছে। এবারে বলা আছে ইল ইফ, অর্থাৎ অন্যথায় যদি মাই ভেরিয়েবল ইকুয়াল ইকুয়াল 4, যদি মাই ভেরিয়েবলের মান 4 হয় তাহলে কি প্রিন্ট করো? প্রিন্ট করতে হবে ভ্যালু is 4, অর্থাৎ এই কথাটা প্রিন্ট করতে হবে। কিন্তু মাই ভেরিয়েবলের মধ্যে রয়েছে 2, তাহলে এই কন্ডিশনও স্যাটিসফাই করবে না। তারপর দেখো আমরা পরের স্টেপে যাব। আমরা যাব কেন? প্রোগ্রামিং যারা তৈরি করেছে তাদের ইনস্ট্রাকশন অনুযায়ী উপর লাইন থেকে কাজ শেষ করার পর নিচের লাইনে আসবে, এটাই স্বাভাবিক।
ইল ইফ অন্যথায় যদি, এটা দ্বারা কি বোঝায়? অন্যথায় যদি, 5ও যদি না হয়, 4ও যদি না হয়, মাই ভেরিয়েবলের মান অন্যথায় 3 যদি হয়, তাহলে কি প্রিন্ট করতে বলছে? ভ্যালু is 3। কিন্তু দেখো মাই ভেরিয়েবলের মধ্যে রয়েছে 2, সেটা কি 3-এর সমান? কখনোই 3-এর সমান নয়। তাহলে এই কন্ডিশনও আমার কি করলো না, স্যাটিসফাই করলো না। সর্বশেষ আমাদের দেখো ইলস, যদি 5ও না হয়, 4ও না হয়, 3ও না হয়, তাহলে আমাদের এখানে কি প্রিন্ট করেছে? বলা আছে print no condition was true, condition সত্য নয়। তাহলে এই কন্ডিশন স্যাটিসফাই করলো না, নিচে চলে আসবে। এটাও স্যাটিসফাই করলো না, নিচে চলে আসবে। সর্বশেষ এটাই আমাদের কি করবে, প্রিন্ট করবে। তাহলে এটা যদি রান করি, এখানে যদি ক্লিক করি, তাহলে দেখো উত্তর আসছে নো কন্ডিশন ওয়াজ ট্রু। তাহলে এখানে খেয়াল করো বলা আছে থনি সফটওয়্যার আমরা পাইথন প্রোগ্রাম লিখলে নিজে নিজে মতো ইন্ডেন্টেশন নেবে। আচ্ছা, এগুলো আমরা না পড়ি। এখানে বলছে মাই ভেরিয়েবলের আসল মান কত? আমরা কিন্তু দেখেছি মাই ভেরিয়েবলের আসল মান কিন্তু হচ্ছে 2, তাই না? তাহলে এখানে তোমরা 2 লিখতে পারো অথবা নাও লিখতে পারো, সমস্যা নেই। তারপর আমি যেগুলো বললাম সেগুলো এখানেই বলা আছে। প্রথম শর্ত যাচাই, মাই ভেরিয়েবলের মান কি 5? এই তো এখানে মাই ভেরিয়েবলের মান কি 5? উত্তর হা হলে প্রিন্ট করবে ভ্যালু is 5। উত্তর কিন্তু হা হয়নি, এরপর থেমে যায়, উত্তর না হলে পরের ধাপে চলে যায়, উত্তর না তাই পরের ধাপে চলে আসা হয়েছে এখানে, ঠিক আছে। তারপর খেয়াল করো দ্বিতীয় শর্ত যাচাই, মাই ভেরিয়েবলের মান কি 4? উত্তর হা হলে প্রিন্ট করবে দি ভ্যালু is 4, কিন্তু মাই ভেরিয়েবলের মান তো 4 নয়, তাহলে পরের ধাপে চলে আসবে, তাই না? পরের ধাপে চলে আসবে। এরপর থেমে যায়, উত্তর না হলে পরের ধাপে চলে যায়। তৃতীয় শর্ত যাচাই, মাই ভেরিয়েবলের মান কি 3? অর্থাৎ এখানে এসে বলতেছে মাই ভেরিয়েবলের মান কি 3? না, 3 নয়, তাহলে এই কন্ডিশনে চলে আসবে, ঠিক আছে। তাহলে দেখো এরপর থেমে যায়, উত্তর না হলে পরের ধাপে চলে যায়, পরের ধাপে চলে আসছি। যদি কোনো শর্তই পূরণ না হয় তাহলে ইলসের ভেতরে থাকা কাজ করবে, তাই প্রিন্ট করি নো কন্ডিশন ওয়াজ ট্রু, যেটা আমরা প্রথমে দেখেছি। তাহলে আমাদের সিদ্ধান্ত কি হবে? আমাদের সিদ্ধান্ত এরকম হবে, প্রোগ্রামে কোনো শর্তই যদি পূরণ না হয় তাহলে ইলস ব্যবহার করে এর ভিতরের অংশ প্রিন্ট করতে পারি, অর্থাৎ ইলসের মধ্যে নিজের মতো করে কমান্ড দিয়ে সেটা প্রিন্ট করতে পারি। এখানে কমান্ড দেওয়া হয়েছে নো কন্ডিশন ওয়াজ ট্রু। এখানে তুমি যদি ফলস লেখো তাও হবে ফলস, তো যা দিবা এর মধ্যে তাই প্রিন্ট হবে সিঙ্গেল কোটেশনের মধ্যে। দেখো ফলস প্রিন্ট করেছে, সেটা কোনো বিষয় না, বোঝাটাই হচ্ছে মেইন বিষয়।
এভাবে আমরা if, elif, else ব্যবহার করে বাস্তব জীবনের বিভিন্ন সমস্যার সমাধান করতে পারবো। এবারে পরের প্রোগ্রামগুলো দেখি, ছকে প্রোগ্রামগুলোর আউটপুট লিখে ফেলি। তো খেয়াল করো, এখানে রান টাইম নামের একটা ভেরিয়েবল নেওয়া হয়েছে যার মধ্যে 40 রাখা আছে। এখানে দেখো if running time greater than equal 60, এখানে এইটা দ্বারা এইটাই বোঝাচ্ছে যে হচ্ছে রানিং টাইম যে ভেরিয়েবলটা এখানে নেওয়া হয়েছে সেটার মান কি 60-এর সমান বা 60-এর চাইতে বড়? না, এই 40 কিন্তু 60-এর সমানও নয়, 60-এর চাইতে বড়ও নয়। তাহলে আমাদের এখানে এইটা প্রিন্ট করবে না। তাহলে ইল ইফ পরের কন্ডিশনে যায় চেক করবে, ইল if running time যে ভেরিয়েবলটা আছে তার মানটা কি 40-এর সমান বা 40-এর চাইতে বড়? অবশ্যই এটা কিন্তু 40-এর সমান। তাহলে প্রিন্ট করবে কি good job keep running everyday, এইটাই প্রিন্ট করবে, আর নিচে যাবে না কোড, এখান থেকেই শেষ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে দেখো output good job keep running everyday, just এই সিঙ্গেল কোটেশনের মধ্যে যা আছে সেটা প্রিন্ট করবে। আশা করি বুঝতে পেরেছো। না বুঝতে পারলেও কোনো সমস্যা নেই, আমি রান করে দেখাচ্ছি কোডটা। তো এই তো ফাঁকাগুলো রিমুভ করতে হবে, তাছাড়া এরর আসবে। আচ্ছা, একটু রান করে দেখলাম, দেখো good job keep running everyday, একদম সঠিক উত্তর চলে আসছে, তাই না? তাহলে আমরা আউটপুট পেয়ে গেছি। প্রোগ্রাম 2 দেখি, এখানে বলা আছে টুডে টেম্পারেচার, এই ভেরিয়েবলের মধ্যে 15 রাখা আছে। এখন আমাদের চেক করতে হবে if today temperature 30-এর সমান বা 30-এর চাইতে বড়, তাহলে এখানে 15 কিন্তু 30-এর সমান বা 30-এর চাইতে বড় নয়, তাহলে এটা প্রিন্ট করবে না, নিচের কন্ডিশন চেক করতে যাবে। দেখো ইল if today temperature, এখানে টুডে টেম্পারেচার মধ্যে কি আছে, এর মধ্যে 15 আছে। এই 15 কি 20-এর সমান বা 20-এর চাইতে বড়? কখনোই না, 15 20-এর সমানও নয়, 20-এর চাইতে বড়ও নয়, তাহলে এইটাও আমাদের প্রিন্ট করবে না। তাহলে পরের কন্ডিশন দেখবে, পরের কন্ডিশন ইলস আছে, তাই উপরের একটাও হয়নি, তার মানে অবশ্যই এইটা হবে। তাহলে এখানে প্রিন্ট করবে it is very cold today, ঠিক আছে, এটা আমাদের প্রিন্ট করবে। তাহলে আউটপুট হিসেবে লিখবা it is very cold today. তো আমি তোমাদের কোডটা রান করে দেখাচ্ছি, আনসার কি আসে। এখানে তো আর ভুল আসবে না, তাই না? দেখো it is very cold today, আজ খুব ঠান্ডা। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই আউটপুটটা। আমরা পরবর্তী ভিডিওতে চলো বানাই একটি ক্যালকুলেটর এই সেশন থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আর ভিডিওটি দ্বারা উপকৃত হলে বা ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।